Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু ভয়ের। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। বেশি কথা না বাড়িয়ে চলে যাব আজকের প্রথম ঘটনায়। আজকের প্রথম ঘটনা কিন্তু বেশ ভয়ের। চলে যাচ্ছি প্রথম ঘটনায়। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে আশিস সেনগুপ্ত। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি তার ভাষাতেই ঘটনাটি পড়ছি। গত এক মাস ধরে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা প্রবাহ ঘটে চলেছে আমার কাজ করার ঘরে। আর work from home night shift প্রতি মাসেই চেঞ্জ হয়, কিন্তু বেশিরভাগ মাসগুলোতেই ওই রাত ৯টা থেকে সকাল ৯টার মধ্যে শিফটগুলো থাকে। ঘটনা প্রবাহগুলো খুবই অদ্ভুত এবং আপনাদের মনে হতেই পারে আমার মনের ভুল, কিন্তু সেটা কিন্তু একদমই না। কারণ মনের ভুল একদম ভুল কিন্তু একদমই না। কারণ মনের ভুল একদিন বা দুই দিন হতে পারে, কিন্তু গোটা এক মাস ধরে নিশ্চয়ই হবে না। মাঝে মাঝে মনে হয় আমি কি পাগল হয়ে যাচ্ছি, আমার কি হ্যালিউশন হচ্ছে, কিন্তু তাহলে সেটা আমার শুধু রাতের সময় হবে কেন এবং শুধুমাত্র কাজের দিনগুলোতেই হবে কেন? যেই দিন আমার ছুটি থাকে কোনো ঘটনা ঘটে না, অথবা যদি আমি অন্য রুমে কাজ করি, আমি দেখেছি সেই রুমগুলোতে কোনো অদ্ভুত কিছু ঘটে না। আমি কিছুই বুঝতে পারছি না এই সবের পেছনের রহস্য কী। কিন্তু এভাবে আর বেশি দিন চললে আমি সত্যি আমার মানসিক সন্তুলন হারিয়ে ফেলব। আমি চেষ্টা করছি এখানে বিবরণ দেওয়ার আমার কাজ করবার রুমটিতে যা ঘটে চলেছে গত এক মাস ধরে। ঘটনাগুলি কিন্তু সব একসঙ্গে হয় না, এক এক দিন এক এক রকম অদ্ভুত কাণ্ড ঘটে। আমি ঘটনাগুলি বর্ণনা করার চেষ্টা করছি, যদিও এই মুহূর্তে এখন সকাল। রাতে সেই অদ্ভুত গা ছমছমে অবর্ণনীয় আতঙ্কের পরিবেশ যেন কখনোই ছিল না, এরকম বোধ হচ্ছে লেখবার সময়। আমি যে চেয়ারটিতে বসে থাকি তার ঠিক ডান দিকে আড়াআড়ি একটি বড় আয়না আছে। সেই আয়না একটি আলমারির দরজার সঙ্গে লাগানো। অনেকের বাড়িতেই এরকম আয়না আছে আলমারির সঙ্গে লাগানো, তাই পাঠকেরা বুঝতে পারবেন আমি কীরকম আয়নার বর্ণনা করবার চেষ্টা করছি। আমি যদি মুখ তুলে তাকাই নিজের প্রতিবিম্ব দেখতে পাই আয়নাটিতে। অনেকবার এরকম হয়েছে যে আয়নার দিকে মুখ তুলে তাকালাম এবং আমার প্রতিবিম্বটি হঠাৎ এক ঝলক হাসি হেসে বিমালুম আয়না থেকে পুরোপুরি গায়েব হয়ে গেল।
গোটা শরীর এবং মনকে চমকে দেওয়ার মতো অবস্থা হয়ে যায় ওই সময়গুলো। প্রথম 4-5 বার এই ঘটনাকে মনের ভুল মনে হয়েছিল, কিন্তু বারবার এই একই জিনিস হয়েছে, এর কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। যেহেতু আমি কাজ শুরু করবার প্রায় 4 ঘন্টা ধরে খাই, ব্রেকের সময় আমি আগে থেকে খাওয়ার আমার রুমে গিয়ে খেয়ে দিই। কখনো কখনো 4 ঘন্টা পরে যে রুমে খাওয়ারের যা রুম টেম্পারেচার থাকার কথা সেটা হয় গনগনে গরম হয়, নয়তো ফ্রিজে রাখা খাওয়ার মতো ঠান্ডা। এটা কিভাবে সম্ভব? ঘর আমার বন্ধ থাকে, কারণ আমি এসি চালিয়ে রুম ঠান্ডা করে কাজ করি। খুব বেশি হলে ফ্যানটি চলে। ঘরে কোনো আয়না বা হাওয়া চলাচল করার ব্যবস্থা থাকে না। কিন্তু হঠাৎ এক প্রচণ্ড দমকা হাওয়াতে কম্পিউটার নড়ে ওঠে। ভাবুন তো, একটি স্ট্যান্ড দাঁড় করানো অল ইন ওয়ান কম্পিউটার যথেষ্ট শক্তপোক্ত, তাকে নাড়িয়ে দিতে ঠিক কতখানি জোরে হাওয়া লাগে, সেই হাওয়ায় আমি আমার মুখে অনুভব করি। কোথা থেকে এলো এই অদ্ভুত হাওয়ার উৎস? মাঝে মাঝে আপনা আপনি নেট বন্ধ হয়ে যায়। না, আমি নেট চলে যাওয়ার কথা বলছি না, কেউ যেন রাউটারের সুইচ বন্ধ করে চলে যায়। আমাকে আবার গিয়ে সুইচ অন করতে হয়। কোনো মনের ভুল না, একই রাতে 3-4 বার ঘটে এমন তাজ্জব ঘটনা। ভাবুন তখন আমার মনের অবস্থা কি হয়। ঘরের টেম্পারেচার চেঞ্জ হয়ে যায় কখনো কখনো। ধরুন ঘরটা এসি চালিয়ে ঠান্ডা করেছি, কিন্তু রুমটা আস্তে আস্তে গরম হয়ে গেল। আবার এসি চালালাম, 18-তে দিলাম টেম্পারেচার, কিন্তু কোনো কাজ দিল না। গরম বেড়েই চলেছে, যেন দুপুরের দামদাহ আসছে। জানালা খুললাম, বাইরে কিন্তু একদম নর্মাল টেম্পারেচার। আবার আস্তে আস্তে রুমের টেম্পারেচার নিজে থেকেই নর্মাল হয়ে যায়। দরজা লক হয়ে যায় প্রায়। আমি বাথরুমে যেতে গিয়ে দেখি দরজা খুলছে না। পুরো জোর লাগিয়ে দিলাম, কিন্তু দরজা খুলল না। প্রচণ্ড আতঙ্কে পুরো শরীর ঘামান্ত হয়ে পড়ে। মনে হয় হৃৎপিণ্ডটা বুক থেকে বেরিয়ে আসবে, এত জোরে আওয়াজ করে। শেষমেশ দরজা দৌড়ে ধাক্কাই। তখন বাবা ছেলে বাবা মেয়ে এসে দরজা খুলে জিজ্ঞাসা করে আমি কেন দরজা ধাক্কাচ্ছিলাম। যখন আমি বলি দরজা লক ছিল, বাইরে থেকে তারা বলে আমার মনের ভুল, দরজা খোলাই ছিল পুরোপুরি। এরকম বেশ কয়েকবার হয়েছে, তবে এখন অতটা ভয় লাগে না। কিন্তু কেন জানি না মনে হয় যে কেউ কোনো অশরীর কেউ আমার সঙ্গে খেলছে। যখন কাজ করছি মন লাগিয়ে, হঠাৎ মনে হয় যেন বিছানার তলা থেকে এক অদ্ভুত আওয়াজ আসছে, ঠিক যেন কেউ বিছানার নিচে সরীসৃপের মতন ঘুরে বেড়াচ্ছে, যেন নিজের শরীরটা টেনে নিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাচ্ছে। আমি তড়িঘড়ি উঠে ভালো করে চেক করে দেখি খাটের তলাটায় কেউ কোথাও নেই।
মাঝে মাঝে মনে হয় হাসির আওয়াজ ভেসে আসছে। হাসিটা ঘরের ভেতরই, কিন্তু ঠিক কোথা থেকে সেটা বোঝা যায় না। আমি ঘরের এক কোনায় গিয়ে দেখি হাসিটা যেন অন্য কোথা থেকে আসছে। এরকম বেশ অনেকবার এরকম হতে থাকে। অন্য কোনোটিতে গেলে আবার মনে হয় ঘরের আর এক জায়গা থেকে হাসির উৎপত্তি। একটা অদ্ভুত হাসি, বাচ্চা না বড় বুঝি না। মাঝে মাঝে মনে হয় পুরুষ কণ্ঠের হাসি, আবার মাঝে মাঝে মনে হয় কোনো মহিলা হাসছে। বড্ড ভয় লাগে সেই হাসিটা। সারা রাত কেটে যায় আর মনে হয় এই হাসি বুঝি হাসি শুরু হবে আবার। কানে মাঝে মাঝেই বেজে ওঠে সে হাড়িম করা হাসির আওয়াজ। কখনো এমন হয় আবার লক করা জানালা আস্তে আস্তেই খুলে যায়। তারপরে মনে হয় বাইরে থেকে কেউ আমাকে ডাকছে আমার নাম ধরে, আশিস, এই আশিস, বাইরে আয়। এই জানালা দিয়ে দেখি কেউ কোথাও নেই, চারিদিকে অন্ধকার আর লম্বা লম্বা গাছগুলি এক হয়ে স্থির হয়ে দাঁড়িয়ে অথবা মাঝে মাঝে হাওয়াতে হালকা দুলছে। আরও অদ্ভুত ঘটনা আছে। মাঝে মাঝে মনে হয় ঘরে যেন কারোর উপস্থিতি অনুভব করছি, যেন বিছানায় ঠায় বসে কেউ আমাকে এক নাগাড়ে দেখেই চলেছে। কে যে দেখছে বুঝি না। চকিতে পেছন ফিরে দেখি মনে হয় কেউ যেন বিছানা থেকে বেমালুম গায়েব হয়ে গেল। পেছন ঘুরতেই আবার সেই অনুভূতি শুরু। কখনো কখনো মনে হয় কেউ যেন দরজায় আলতো করে নক করছে, ঠক ঠক করে। ঠিক এমন যেন কেউ চাইছে না বাকি লোকদের ঘুম ভেঙে যাক। বুকে সাহস সঞ্চয় করে দরজা খুলে দেখি কেউ কোথাও নেই। বাকি রুমগুলো চেক করে দেখি সবাই ঘুমিয়ে আছে। মাঝে মাঝে এই অনুভূতি আসে যেন কেউ ঘরের ভেতরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পরক্ষণে সে কান্না থেমে শুরু হয়ে যায় খলখলিয়ে পৈশাচিক হাসি। আমি টেবিলে মাথা গুঁজে অপেক্ষা করি সেই হাসি আর কান্না থেমে যাওয়ার জন্য, কিন্তু চলতেই থাকে যেন আমাকে উন্মাদ করে দেওয়াটা লক্ষ্য তার। এরপরে আসে পরের অদ্ভুত ঘটনা। মাঝে মাঝে এক মিনিটের ব্রেক নিয়ে জল খেতে উঠি। এমন সময় দেখি পেছনের দেওয়ালে একটি ছবি, ছবিতে একটি খুব বড় মানুষ দাঁড়িয়ে আছে। মুহূর্তের মধ্যেই সেই ফটোটি ভ্যানিশ হয়ে যায় আর ছবির বৃদ্ধটি খুবই যেন চেনা, অথচ আমি ওরকম কাউকেই চিনি না। আপনাদের মাঝে মাঝে কিছু লোককে দেখে মনে হয় কোথাও যেন দেখেছি, ঠিক সেরকমই অনুভূতি। আরেকটি কথা, সেই বুড়োটির মুখ লেগে থাকে এক অতীব নিষ্ঠুর হাসি। এরকম ঘটনা, এরকম বুড়ো মানুষ নিয়ে, কিন্তু এইবার একজন না, একাধিক, এবং তারা কেউ কোনো ফটোতে না, প্রায় 6 জন থেকে 8 জন বৃদ্ধ এবং বৃদ্ধা আমার ঠিক পেছনে বসে আছে। আমি পেছন ফিরে দেখি তাদের পাশাপাশি বসে এক দৃষ্টে আমার দিকে চেয়ে আছে, কিন্তু তাদের কেউ জীবিত নয়, সবাই মৃত, যেন কবর থেকে উঠে এসেছে। চোখ খুলে বসে আমার দিকে তাকিয়ে আছে। আমার তখন মনে হয় আমার হৃৎপিণ্ডের স্পন্দ হঠাৎ থেমে গেল।
তাদের মুখগুলি সাদা ফ্যাকাশে, চোখগুলি স্থির, মৃত লোকের ঠিক চোখ যেমন হয় ঠিক তেমনটা। তারপরে তারা সবাই আস্তে আস্তে হাওয়াতে বিলীন হয়ে যায়। একবার বসে বসে ক্লান্ত হয়ে একটু মনকে ডাইভার্ট করতে নিজের একটি সেলফি নিয়েছিলাম। তারপরে যখন ফটোটি দেখলাম ফোনে, তখন আমার পিলে চমকে গেল। আমার কাঁধে হাত দিয়ে একজন বয়স্ক লোক বসেছিল আমার কোলে। সেই ছবির লোকটি, সে এক জীবন্ত লাশ। চোখের মণি কেমন অদ্ভুত, হাত তার শীর্ণকায়, রক্তশূন্য এবং মুখটিও পুরো রক্তশূন্য। আমার দিকে তাকিয়ে স্মিত হাসছে। আমি আর্তনাদ করে উঠি। অবিলম্বে আমার এক কলিগকে পাঠালাম ফটোটি এবং মেসেজ করে জিজ্ঞাসা করি যে আমার পাশে কি কেউ দেখতে পাচ্ছিস? সে উত্তর দিল, সেলফিতে আমি একা। আমি এবার ফোনে ছবিটা দেখলাম, সে মৃত লোকটি তখনও আমার পাশে বসেছিল ছবিতে। একবার আমি খুবই অসুস্থ হয়ে পড়ি, খুব মাথা ব্যথা শুরু হয়, ওজন হু হু করে কমে যাচ্ছিল। প্রায় 7 দিন ধরে এই একই অবস্থা ছিল। সব রকমের টেস্ট করিয়েছিলাম, কিছু অসুখ ধরা পড়েনি। মনে হচ্ছিল আমার শরীর থেকে সব শক্তি, এনার্জি কেউ চুষে নিচ্ছে। আমি গুগলে সার্চ করে একটা সাইটে দেখলাম যে এরকম তখনই হয় যখন কোনো প্রেতাত্মা কোনো শরীর পেতে চাইছে, কারণ তার ইচ্ছাগুলি পূরণ করতে তার দরকার একটি জীবন্ত শরীর। সেই আর্টিকাল পড়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল। তাহলে আমার রুমে কি কোনো অশুভ আত্মা বিরাজ করছে? আমি সেই দিনই অন্য ঘরে শিফট করেছিলাম, কারণ এমনিতেই তখন কাজ করছিলাম না। এক অদ্ভুতভাবে মাত্র দুদিনে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিলাম ঘর বদলাবার পর। এবার আসি সর্বশেষ ঘটনাতে। এক রাতে আমার তাড়াতাড়ি কাজ হয়ে গেছিল। 5টাতে শিফট শুরু করে এবং রাত 2টোয় শেষ। তারপরে ঘর অন্ধকার করে শুয়ে পড়েছিলাম। মনে হয়েছিল সারা রাত ধরে কেউ আলতো পায়ে সারা ঘরে হেঁটে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে লাফাচ্ছে এবং হি করে হাসছে বাচ্চার মতন। আমি মন শক্ত হয়ে শুয়ে থাকতাম। এক অজানা আতঙ্ক গ্রাস করলো আমায়। নিজের হৃৎপিণ্ড শব্দ শুনতে পাচ্ছিলাম, শুধু দিনের আলোর জন্য অপেক্ষা করছিলাম। ভোর হতেই সব শব্দ থেমে গেল। আমি এক বিন্দুও ঘামতে পারিনি সেই রাতে। উঠে দেখলাম যে একটা খেলনার পুতুল যেটা শোকেসে ছিল সেটা দরজার কাছে পড়ে আছে। পুতুলটির মুখে লেগে একটা দৃষ্ট হাসি। কি কারণে এইসব ঘটনা? এইগুলো কেন আসন্ন অমঙ্গলের নিশানা নাকি কোনো প্রেতাত্মার বিচরণা, নাকি সাক্ষাৎ শয়তানের আবির্ভাব হয়েছে আমার এই ঘরটিতে? আমার সেটা জানা নেই।
অনেক প্রশ্ন জমে গেছে মনে। আমি এমনিতে বেশ সাহসী, কিন্তু মানতে দ্বিধা নেই যে গত মাসের ঘটনাগুলি আমাকে যথেষ্ট আতঙ্কিত করেছে। আমাকে কিছু একটা করে এই শয়তান বা স্যাটানিক শক্তির থেকে মুক্তি পেতেই হবে। শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উল্লেখ করতে চাই। আমার ঘরের ঠিক পেছনে একটি বাড়ি আছে। বাড়িটির একতলায় দারোয়ান থাকে। বাড়িটিতে মালিক দোতলাটি ভাড়া দেওয়ার বহু চেষ্টা করেছে, কিন্তু দোতলায় আজ অবধি 3 মাসের বেশি কোনো ভাড়াটে থাকতে পারেনি। কিছু অজানা আতঙ্ক তারা তাড়া করে প্রতিক্ষণ। ভাড়াটেরা বাড়ি ছেড়ে চলে যায়। এক ভাড়াটের দল 8 মাস টিকে গেছিল। 6 জন ছেলে মিলে একসঙ্গে থাকতো। তারা সবাই সল্ট লেকের সেক্টর 5-এ কাজ করত। একজন নিজের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, তারপরে বাকিরাও বাড়িটি ছেড়ে চলে যায়। এই বাড়ির জানলা সর্বদা বন্ধ থাকতো। একদিন কি মনে হলো, আমার জানালা দিয়ে দেখলাম বাড়িটিকে। আশ্চর্য ব্যাপার, আমার উল্টো দিকে জানালাটা হাট করে খোলা। ঘরটা দিনের আলোতেও অন্ধকার, কারণ আলো ঢোকে না ওই ঘরটিতে। কিন্তু ওই আধো আলোতেই দেখতে পেলাম বাড়ির উল্টো দিকের অভিশপ্ত দোতলার ঘরটিতে 5 থেকে 7 জন বয়স্ক বুড়ো একটি জীবন্ত পুতুল যে খেলে বেড়াচ্ছে এবং সে মৃত বুড়ো মানুষটিকে যা আমার কোলে বসেছিল আমার ছবিতে। একটা হাড়িম করা স্রোত বয়ে গেল আমার সারা শরীর দিয়ে। এরকম অদ্ভুত ঘটনার পরে আমি ডাক্তার দেখাই, কিন্তু ডাক্তার দেখিয়ে আমার তেমন কোনো কিছু হয়নি। আমি বিগত 1 থেকে 2 মাস আগে আমি এক বাবাজি টাইপের একটা লোকের কাছে যাই এবং সাধু, তাকে আমি সমস্ত ঘটনা খুলে বলি এবং সেই সাধু আমাকে বলে যে আমি যেন সেই বাড়ি ছেড়ে চলে যাই, কারণ আমার সেই বাড়িতে নাকি কোনো ভৌতিক ছায়া পড়েছে এবং সেটা আমি মানতে নারাজ ছিলাম, কিন্তু তারপরেও এরকম অদ্ভুত ঘটনা প্রতিনিয়ত ঘটার ফলে আমি ওই বাড়ি ছেড়ে দিই এবং পরবর্তী সময় অন্য বাড়ি ভাড়া নিয়ে আমি সেখানেই আছি। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই বলি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরা ঘটনাগুলিকে কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবেন। এবং বলতে চাই, যারা আমাকে ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, golpokothaofficialstory@gmail.com। তোমরা সেখানে ঘটনা পাঠাতে পারো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারেও ঘটনা পাঠাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা পাঠালে আমার কাছে খুব তাড়াতাড়ি তোমরা ঘটনা পাঠাতে পারবে। তাই আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা আমাকে ঘটনা লিখতে চাও তারা অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘটনা লিখে পাঠিয়ে দাও। চলে যাব আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে। আজকের দ্বিতীয় ঘটনাটিও কিন্তু বেশ ভয়ের। আমি যখন পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আশা করব তোমাদেরও বেশ ভয় লাগবে। তবে দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি লাইক করনি অবশ্যই কিন্তু ঘটনা শোনার সাথে সাথে লাইক করে দাও, কারণ তোমরা যদি লাইক না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমাদের অনেক সময় প্রবলেম হয় ঘটনার রিচ কমে গেলে। তাই আমি রিকোয়েস্ট করব ঘটনা শোনার সাথে সাথে লাইক করে দাও। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা লিখেছে তিথিন ঘোষ এবং তিনি যেভাবে লিখেছে ঘটনাটি আমি ঠিক সেভাবেই পড়ছি। যেদিন ঘটনাটি ঘটেছে সেদিন সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তাই বিকেল হতেই মনটা গরম গরম তেলে ভাজার জন্য কেমন আনছান করতে লাগলো। কিন্তু মাকে বলতেই মা ঝেঁঝিয়ে উঠল। নিজেকেই কিছু একটা করতে হবে ভেবে অজ্ঞতা বাইরে থেকেই আনতে হবে। কিন্তু আকাশে তখন কালো মেঘ। বাইক নিয়ে বেরোলেই মাঝ রাস্তায় বৃষ্টির মুখে পড়তে হবে। কিন্তু আমার তেলে ভাজার খিদে আমার এক প্রকার জোর করেই বের করে আনলো। কলকাতায় সেদিন সারা রাস্তা ফাঁকা। বাইক চালাতে চালাতে কয়েক ফোঁটা বৃষ্টি গায়ে পড়তে লাগলো, কিন্তু সেসবের তোয়াক্কা না করে গাড়ি চালাতে থাকলাম। বাহন এসে থামলো একেবারে মনা কাকুর দোকানের সামনে। আমাদের প্রিয় কবিরাজি থেকে বেগুনের চপ পকোড়া সব মনা কাকুর দোকান থেকেই খাই যখন যা মন চায়। বলতে গেলে কলকাতায় এইখানটাতে এই দোকানটা বেশ জনপ্রিয়। শীত গ্রীষ্ম বর্ষা যখনই তেলে ভাজা খাওয়ার মনে হয় তখন মোনা কাকুর দোকানে এসে হাজির হই। বাড়ি থেকে বাইকে আধ ঘন্টা লাগে। বছর সাতেকের দোকান মোনা কাকুর। আশেপাশে 5-6টা মিষ্টির আর মাংসের দোকান ছাড়া আর কিছুই নেই। সামনে একটা বিশাল বড় মাঠ, কিন্তু কোনো আইনি জটিলতার কারণে মাঠটা ফাঁকাই পড়ে আছে। যাকে আমি মোনা কাকুর দোকানে পা রাখতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো আবার। আমি এক কাপ চা, একটা কবিরাজি আর একটা পকোড়া অর্ডার দিয়ে বসে রইলাম। মোনা কাকু আমায় আধা ঘন্টা অপেক্ষা করতে বলে ছাতা মাথায় বাড়ি থেকে কিসব আনতে গেল। আমি বসে রইলাম। আধ ঘন্টা পর কাকু এসে হাজির হলেন। বৃষ্টি ততক্ষণে থেমেছে। আমি এতক্ষণে হোয়াটসঅ্যাপে ডুবেছিলাম, তাই খেয়াল করিনি। কিন্তু মোনা কাকু আসতেই বললেন, সন্ধে নামলো। যদিও কলকাতায় কি বা দিন কি রাত, কিন্তু এদিকটা এমনি ফাঁকা আর ওপরে খারাপ ওয়েদার, তাই গরম গরম করে দিচ্ছে, খেয়ে বাড়ি চলে যাব। আমিও এই অর্ডারগুলো তৈরি করে বাড়ি চলে যাব। এই বলে তাড়াতাড়ি হাত চালিয়ে মোনা কাকু পকোড়া কবিরাজি ভাজতে লাগলো। আধ ঘন্টার মধ্যেই মোনা কাকু তাড়াতাড়ি তেলে ভাজা পকোড়া কবিরাজ ভাজতে লাগলো। আমিও একভাবে বসে রইলাম। আধ ঘন্টার মধ্যেই কাকু পকোড়া কবিরাজ আর চা দিয়ে আবারও কাজে মন দিল। দোকানের সামনে একটি টিউবলাইট জ্বলছিল। সেই আলোতেই আমি বসে হোয়াটসঅ্যাপে বাবার সাথে প্রয়োজনীয় কথা সারছিলাম আর একটু একটু করে কামড় দিচ্ছিলাম।
কিন্তু হঠাৎই দোকানের টিউবলাইটটা ফ্লিকার করতে আরম্ভ করলো। প্রায় 2-3 মিনিট পর আস্তে আস্তে নিভে গেল সেটা। এদিকে বাকি দোকানগুলো আজ বন্ধ, আর স্ট্রিট লাইট ঠান্ডা উল্টো দিকে, তাই এক প্রকার অন্ধকারে ডুবে গেল রাস্তাটা। এরপর অদ্ভুতভাবে আমার ফোনটাও কাঁপতে কাঁপতে বন্ধ হয়ে গেল। ততক্ষণে আমার বেশ ভয় লেগে গেছে। আলোর শেষ রেখাও আর বেঁচে নেই। আমি অজ্ঞতা খাওয়া ছেড়ে স্থির হয়ে বসে রইলাম। কিন্তু হঠাৎ মনে হলো আমার ঠিক পেছনে কেউ একজন জলে পা দিয়ে ছপছপ করে হেঁটে চলে গেল। নাকে অদ্ভুত একটা পোড়া গন্ধ এসে ঝাপটা মারল, ঠিক মাংস পোড়ার গন্ধের মতো। তার সাথে কাঁধের কাছে অনুভব করলাম কোনো মৃত্যু শীতল মানুষের স্পর্শ, আর তার সঙ্গে সঙ্গে কোনো ঝড়ো হাওয়ার মনে হলো বেরিয়ে গেল কান ঘেঁষে। আমি কয়েক মুহূর্ত দরদর করে ঘেমে উঠছি, চিৎকার করতে পারছি না। মনে হচ্ছে গলার শব্দ হারিয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে আছে। এইভাবে কতক্ষণ ছিলাম জানি না, কিন্তু কিছুক্ষণ পর দপ করে জ্বলে উঠল টিউবলাইটটা, আর সাথে সাথে বাবার 20খানা মেসেজ ঢুকলো, ফোনতে লাগলো। আমি চকিতে হুঁশ ফেরে ফেলাম। তখনও কপাল বিন্দু বিন্দু ঘাম, সামনে খাবারগুলো পড়ে আছে, কিন্তু অদ্ভুত, সেদিকে না তাকিয়ে আমি সোজাসুজি মোনা কাকুকে প্রশ্ন করলাম, কি ব্যাপার? মোনা কাকু একটু থেমে বলল যে, তুমি তো জানো এখানে বহু বছর আগে উদ্বস্তরা একটু ঝুপড়ি করে থাকতো, আর পাশে ওদের একটা ওই টেম্পো গাড়ি দাঁড়িয়ে থাকতো। কিন্তু শোনা যায় বহু বছর আগে নিজেদের মধ্যে ঝামেলা হয়ে বা অন্য কারণেই হোক আগুন লেগে যায় ওদের ঝুপড়িতে, দু তিনজন মারা যায় সেই ঝুপড়িতে, টেম্পোটাও পুড়ে যায়। আর অজ্ঞাত কারণবশত রাতারাতি এখানে থাকা পরিবারের সদস্যরা সব গায়েব হয়ে যায়, কোথায় যায় কেউ জানে না। তবে তারপর থেকে জায়গাটা এতদিন ফাঁকাই ছিল। এখন আমরা কজন দোকান করেছি, তাই আমরা জানি ওই মৃত ব্যক্তিদের একজন সময় সময় বেরোন, তবু কারোর কোনো ক্ষতি করে না। শুধু যেই সময় বেরোয় সেই সময় এই এরিয়ার সব আলো নিভে যায়। এমনকি দূরপাল্লা যেসব লরি গাড়ি আসে খাবার খেতে বা চা খেতে, তাদের অনেকের সাথেই এরকম হয়েছে। কারো ফোন অফ হয়ে গেছে, কারো গাড়ির হেডলাইট অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তাই আমাদের গা সয়ে গেছে। এখন আমরা যারা এখানে ব্যবসা করছি তারা সবাই জানে, কারণ আমি ওদের কাছ থেকে শুনেছি। আর গতবার যেই কাণ্ড হয়েছে তা সবাই বোঝেই বলেছে এখানে এরকম ঘটনা স্বাভাবিক। আমার সারা শরীর ঠান্ডা হয়ে যায় এই কথা শুনে। আমি গাড়ি নিয়ে বাড়ি ফিরে আসি এবং আমার স্পষ্ট মনে আছে আমার পাশ দিয়ে যে একটা ঠান্ডা স্রোত বয়ে গেছিল এবং যারা পচা পোড়া গন্ধ পেয়েছিলাম সেটা সত্যি মাংস পোড়ার গন্ধ ছিল। এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে ঘটনাটি, অবশ্যই ঘটনাটি তোমার চ্যানেলে পড়ে শুনিও।
আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং আমি বলতে চাই, আমাদের golpo kotha পরিবারের রিচ অনেকটাই ডাউন হয়ে গেছে। আমি তাই প্রত্যেকটা মোমেন্ট আমি চেষ্টা করি যাতে তোমাদের ভালো ভালো গল্প যাতে তোমাদের শোনাতে পারি এবং তোমরাও যাতে ভালো ভালো গল্প শুনতে পারো। তাই বলবো যে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি golpo kotha চ্যানেলটিকে, অবশ্যই সাবস্ক্রাইব করে golpo kotha চ্যানেলটির পাশে থাকো। এবং তোমরা যারা আমাকে ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিয়ে আশা করব। golpo kotha পরিবারের সদস্যরা ঘটনাগুলিকে কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত এবং আশা করব আজকের তৃতীয় ঘটনাটিও তোমাদের বেশ ভয় লাগবে। আজকের যে তৃতীয় ঘটনাটি লিখেছে অনিকেত মল্লিক এবং তিনি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই বলছি। ভূত আছে কি নেই সেই নিয়ে তর্ক চিরকালের। অনেকে বলেন তারা নিজের চোখে ভূত দেখেছেন বা অনুভব করেছেন, আর যারা ভূত দেখেনি তারা বলে ভূত বলে কিছু নেই। এই তর্ক ভবিষ্যতেও থাকবে। আজ আমি দুটো ঘটনা আপনাদের জানাবো। যে দুজন মানুষের কাছে আমি এই ঘটনা দুটো শুনেছি তারা আমার খুব কাছের মানুষ এবং তাদের নিজেদের জীবনে এই ঘটনা দুটি ঘটেছে, তাই এই ঘটনাগুলো আমি সত্যি ঘটনা বলেই দাবি করব। তবে আপনারা গল্প হিসাবে নিতে পারেন। আমার যে প্রথম ঘটনাটি ঘটে আমার এক বান্ধবীর বাবার সাথে, সে আজ থেকে প্রায় 30 বছর আগের কথা। কাকুর দেশের বাড়ি বর্ধমান জেলার একটি প্রত্যন্ত গ্রামে। কলকাতার একটি মেস থেকে কাকু অফিস করতেন আর প্রতি শুক্রবার অফিস থেকে বাড়ি ফিরতেন। শনি রবিবার বাড়িতে থেকে সোমবার ভোরের ট্রেন ধরে কলকাতায় ফিরতেন। সেদিন ছিল শুক্রবার। অফিসের কাজের চাপ একটু বেশি থাকায় অফিস থেকে বেরোতে কাকুর বেশ রাত হয়ে যায়। ট্রেন একটু লেট করায় বর্ধমান স্টেশনে নেমে বাইরে বেরিয়ে কাকু দেখলেন চারিদিক বেশ নিঝুম হয়ে আছে। বাসে উঠে ঘণ্টাখানেক লাগলো নির্দিষ্ট স্টপেজে পৌঁছাতে। কাকু একা নামিয়ে দিয়ে বাসটা ঝড় তুলে গেল। কাকু আশেপাশে তাকিয়ে বাড়ির দিকে হাঁটা দিলেন। আকাশের চাঁদটাও ছিল না সেদিন, চারিদিকে অন্ধকার। তার মধ্যেই কাকু এগিয়ে চললেন। গাটা একটু ঝমঝম করছিল। কাকু বেশ সাহসী ছিলেন। গা ঝমঝমে ভাবটা মনে থেকে ছেড়ে ফেললেন। খানিকটা এগোনোর পর কাকুর কীরকম একটা অস্বস্তি লাগলো। আরও একটু এগোনোর পরে মনে হলো সামনে কেউ যাচ্ছে। অন্ধকারে একটা আবছায়া সামনে হেঁটে যাচ্ছে, কিন্তু কাকু খুব অবাক হয়ে গেল এটা দেখে যে সামনের আবছায়াটা দেখে মনে হচ্ছে একটা 7-8 বছরের বাচ্চা ছেলে। কাকু একটু তাড়াতাড়ি এগিয়ে গিয়ে জোরে ডেকে উঠলেন, খোকা।
এ খোকা, শুনছো, একটু দাঁড়াও। ছেলেটি দাঁড়িয়ে গেল। কাকু আরও একটু এগিয়ে গিয়ে এবার স্পষ্ট দেখতে পেলেন ছেলেটির পরনে এক টুকরো প্যান্ট আর জামা নেই। কাকু এবার দাঁড়িয়ে গেলেন। ছেলেটি আস্তে আস্তে কাকুর দিকে ঘুরে দাঁড়ালো। কাকুর শীত দ্বারা বেয়ে একটা ঠান্ডার স্রোত বয়ে গেল। উনি ছেলেটির দিকে নিস্তব্ধে দাঁত বের করে হাসছে আর চোখ দুটো আগুনের মতো জ্বলছে। ছেলেটি কাকুর দিকে তাকিয়ে এক দৃষ্টে হেসেই চলেছে। ছেলেটির পরনে কিচ্ছু নেই আর কাকু দাঁড়িয়ে থাকতে না পেরে মাথা ঘুরে ওখানে পড়ে যায়। যখন জ্ঞান ফিরল, কাকু দেখল উনি নিজের বাড়িতেই নিজের বিছানায় শুয়ে আছেন। আগের দিন রাতে কাকুর আসতে এত দেরি হচ্ছিল দেখে কাকুর দুই দাদা এগিয়ে গিয়ে দেখতে গিয়ে বাড়ি থেকে কিছুটা দূরে অজ্ঞান অবস্থায় কাকু পড়েছিল। কাকুর মুখে সব শুনে কাকুর বাবা কাকুকে বলেন, অন্ধকার রাতে এরকম কিছু দেখলে কখনো পেছন থেকে ডাকতে নেই, চুপচাপ ঠাকুরের নাম জপ করতে করতে চলে আসা উচিত। এটাই ছিল কাকুর জীবনের ঘটনা। এখানে আমি একটা কথা বলে রাখি যে বাচ্চা ছেলেটিকে দেখেছে এরকম ঘটনা কিন্তু বহু আছে। আমি অন্যদিন এরকম একটা ঘটনা শোনাবো। আমার পিসেমশাইয়ের জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তবে আমার সেই পিসেমশাই এখন বেঁচে নেই। তোমাদের আমি একটা আলাদা এপিসোডে সেই বাচ্চা ছেলের যে শরীরে কোনো পোশাক ছিল না, অদ্ভুত ঘটনা, সেটা অন্যদিন আমি পড়ে শোনাবো। চলে যাচ্ছি তার যে দ্বিতীয় ঘটনাটি আছে সেই দ্বিতীয় ঘটনাটিতে। আমার যে দ্বিতীয় ঘটনাটি আমার এক মামার বাড়ির ঘটনা। এই ঘটনাটি আরও আগের, প্রায় 50-55 বছর আগের কথা। আমার মেজো মামার মুখে শোনা। আমার মা মাসি আমরা তখন খুব ছোট। আমার মামার বাড়ি বনগাঁয়। বনগাঁ তখন একদম গ্রাম, কারেন্ট তখনও পৌঁছায়নি সেখানে। চারিদিকে গাছপালা, সন্ধে নামতেই চারিদিক ঘন অন্ধকারে ডুবে যেত। বনগাঁ বাজারে ছিল আমার দাদুর মুদিখানা দোকান। আমার মেজো মামা তখন খুব ছোট, বছর 12 হবে, তবে মাঝে মাঝে দাদুর সাথে দোকানে যেতে দাদুকে সাহায্য করত। সেদিনও মেজো মামা দাদুর সাথে দোকানে ছিল। সমস্ত কাজকর্ম মিটতে সেদিন একটু দেরি হয়ে যায়। দোকানের ঝাঁপি ফেলে দাদু আর মেজো মামা যখন বাড়ির দিকে পা বাড়ালো তখন বেশ রাত। বাজার এলাকা পেরিয়ে দাদু মেজো মামাকে নিয়ে রাস্তায় ঢুকলো। সে রাস্তায় একটু ছিল একটা জাংলা জায়গার মধ্যে পোড়ো বাড়ি। আমার দাদু ছিল অসীম সাহসী, তাই নিঝুম রাস্তা, পোড়ো বাড়ি কোনো কিছুই দাদুর মনে ভয়ের সঞ্চয় করতে পারেনি। তাই বড় রাস্তায় না গিয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য ওই রাস্তায় দাদু ধরল। এগোতে এগোতে পোড়ো বাড়িটার কাছাকাছি যেতেই মেজো মামা দাদুর হাতটা শক্ত করে চেপে ধরে কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, সামনে ওটা কি যাচ্ছে? দাদু মেজো মামার হাত শক্ত করে চেপে ধরে বললেন, চুপ, ওদিকে না তাকিয়ে ইষ্টনাম জপ করতে পা চালা।
দুজনেই দেখতে পেয়েছিল সামনে একজন হেঁটে চলেছে, তার কাঁধ থেকে শরীরটা আছে পা অব্দি, কিন্তু মাথা নেই। দুজনেই ইষ্ট নাম জপ করতে করতে তাড়াতাড়ি পা চালাতে থাকে এবং কিছুটা এগোনোর পর সামনে থেকে হঠাৎ মূর্তিটা অদৃশ্য হয়ে যায়। দাদু আর মেজমামা তারপর নিরাপদেই বাড়ি পৌঁছে যায়, কিন্তু সে রাতে কি দেখেছিল তার উত্তর আজ অব্দি পায়নি। কিন্তু অনেকেই বলে নাকি সেই পোড়ো বাড়ির সামনে দিয়ে এরকম অদ্ভুত জিনিস দেখা যায়। এটাই ছিল ঘটনা। আজকে তিনটি ঘটনায় বেশ, তিনটি বলবো না, চারটি ঘটনায় বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমরা যারা গল্প কথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে সবাই জানো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ঘটনা পাঠিয়ে দাও। এবং তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ এই রিকোয়েস্টটা তোমরা রেখো। যারা ঘটনা শুনছো প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগছে, কারণ তোমরা যদি লাইক না করো তাহলে ঘটনার রিচ অনেকটাই কমে যায়। তাই আমি রিকোয়েস্ট করবো প্লিজ লাইক করে দিও। অনেক ধন্যবাদ আজকের চারটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।